দু হাজার পঁচিশের সবথেকে বড় আপডেটটা হয়তো আমরা আগামীকাল পেতে চলেছি, তেসরা ফেব্রুয়ারি। এ কথাটা আমার কথা না, বাংলার দুজন মহারথী এই একই পোস্ট করেছেন, বুম্বাদা এবং জিৎ। তাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং অন্যান্য সমাজ মাধ্যম থেকে তারা এই পোস্টটা করেছেন, যেখানে তারা লিখছেন যে তেসরা ফেব্রুয়ারি এমন কিছু তারা আপডেট আনছেন যেটা আমরা কেউ আশা করিনি। এক কথায় বলা যায় ব্লাস্ট হবে এমন কিছু আপডেট আমরা পেতে চলেছি। এবার এই পোস্টটা হওয়ার পর থেকে অনেকে এর তাৎপর্য বের করছে, যেটা সেটা হচ্ছে যে খাকি বেঙ্গল চ্যাপ্টার টু, এটা নিয়ে কিন্তু বিরাট বড় কিছু একটা অ্যানাউন্সমেন্ট হবে এই তেসরা ফেব্রুয়ারি। এটা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, এটাই হবে, কিন্তু তার সঙ্গে আর একটা তাৎপর্য আছে, সে আলোচনায় আমি যাব। তার আগে বলি, আপনারা ইতিমধ্যে জানেন খাকি বেঙ্গল চ্যাপ্টার টু এ বুম্বাদা জিৎ একসাথে কাজ করেছেন। জিৎ লিডিং রোল, মানে ফুল সিরিজটা তিনি লিড করছেন। বুম্বাদার এখানে একটা স্ট্রং মানে ক্যামিও রয়েছে, তিনি এখানে ভিলেনের একটা পার্ট করবেন। তো বাংলার দুজন বড় নাম, অবশ্যই একটা ভালো অ্যানাউন্সমেন্ট হবে, এটা আমরা আশা করতে পারি। আর বাজেট, যে বাজেট এখানে ধার্য করা হয়েছে এই সিরিজটার জন্যে, এই বাজেটে পাঁচ ছটা ভালো ভালো বাংলা সিনেমা বেরিয়ে যাবে বর্তমান সময় দাঁড়িয়ে, যে বাজেটে বাংলা সিনেমা এখন হয়। তো অবশ্যই একটা বড় লেভেলের, গ্র্যান্ড লেভেলের কিছু অ্যানাউন্সমেন্ট হবে বলে আমরা আশা করতে পারি, এটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এইবার আর একটা তাৎপর্য আছে যেটা আমি বললাম, সেটা কি দেখবেন পোস্টার নিচে লেখা রয়েছে নেক্সট অন নেটফ্লিক্স, এর একটা তাৎপর্য রয়েছে। এবার বুম্বাদার কাছে প্রথমে আসি। বুম্বাদা বিগত কয়েক বছর আপনারা জানেন যে এরকম সিরিজে গিয়ে কাজ করছেন, ওটিটি হোক বা অন্যান্য যে কোনো মুভিতে হোক না কেন তিনি মুম্বাই গিয়ে কাজ করছেন। তো এই সূত্রে তার একটা বেশ ওখানে মোটামুটি পরিচিত প্রথম থেকেই রয়েছে, কিন্তু তার একটা আসা যাওয়া এখন বর্তমানে রয়েছে। তো তার ভিত্তিতে যদি মেকার্সরা এবং ওটিটি প্ল্যাটফর্মের যারা রিপ্রেজেন্টার রয়েছে তারা যদি মনে করে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে আরও বেশ কিছু সিরিজ আমরা বানাবো, আরও কিছু কাজ করব, এটা অবাক হওয়ার কিছু নেই। তো এই কথাটার উল্লেখও আমরা পেতে পারি আগামীকাল, অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি। যেহেতু বুম্বাদা একটা পরিচিত ফেস বর্তমানে, আগে থেকে তার একটা পরিচিতি রয়েছে বলিউডে, এটা আমরা সবাই জানি, কিন্তু রিসেন্টলি যেহেতু তিনি কাজ করছেন নতুন জেনারেশনের সঙ্গে, তো অনেকে হয়তো নতুন জেনারেশনে যারা রয়েছে তারা কিন্তু বুম্বাদা বলে কে অতটা জানে না, কিন্তু তার এই কাজের মাধ্যমে, তার এই যে আসা যাওয়ার মাধ্যমে কিন্তু তিনি ছাপ রাখছেন। তো তার যখন একটা পপুলারিটি হয়ে গেছে, তার একটা জায়গা তৈরি হয়ে গেছে, তো মেকার্সরা ভাবতেই পারে যে পরবর্তীতে আরও বেশ কিছু কাজ এনার সাথে আমরা করতে পারি। তো এবার আসি জিতের কাছে। জিতের ক্ষেত্রেও একই ঘটনা প্রযোজ্য। এবার জিৎ বলিউডে কোনো সেরকম কাজ করেননি, এবার কেন তাকে নিয়ে মেকার্সরা ভাববে কাজ করার জন্য? দেখুন, চেঙ্গিস একটা ছাপ রেখে গেছে, খুব বেশি না হলেও মোটামুটি একটা ছাপ রেখে গেছে, যার ফলে জিতের একটা নর্থ বেল্টে পরিচিতি তৈরি হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। সবাই কথা বলেছে এত কম বাজেটে এত ভালো একটা ভাইবস হয়েছে মুভিটা, মুভিটা হয়তো সেইভাবে পারফর্ম করেনি, কিন্তু একটা পরিচিতি বা একটা ছাপ ছেড়ে গেছে।
তো সেটা মাথায় রেখে মেকার্সরা যদি মনে করেন যে জিতকে নিয়েও বেশ কিছু সিরিজ আমরা বানাবো বা কাজ করব, সেটাও অবাক হওয়ার কিছু নেই। সেক্ষেত্রে জিতও কিন্তু এই লাইনে দাঁড়িয়ে আছে। আর জিতের পোস্টারেও কিন্তু এই একই জিনিস লেখা রয়েছে, নেক্সট অন নেটফ্লিক্স। এবার শুধুমাত্র এখানে খাকি বেঙ্গল চ্যাপ্টার টু এর অ্যানাউন্সমেন্ট হবে এরকম কোনো ব্যাপার না, এর সঙ্গে এই জিনিসটাও কিন্তু উঠে আসতে পারে। এবার তার আরও একটা স্ট্রং উদাহরণ আপনাদের দিচ্ছি। ধরুন এই খাকি বেঙ্গল চ্যাপ্টার টু এটা রেডি হয়ে গেছে, শুটিং শেষ, আর এর এডিটিং শেষ, ভিএফএক্স শেষ, ডাবিংও শেষ হয়ে গেছে কিছুদিন আগে, এখন পুরো রেডি। তো রেডি হওয়ার পরে কারা প্রথম দেখে? মেকার্সরা। মেকার্সের মধ্যে কারা থাকে? Director, creative director, producer, line producer, তারপরে ও প্ল্যাটফর্মের কেউ না কেউ থাকে বা চ্যানেলের কেউ না কেউ থাকে যদি ওটিটি বা চ্যানেলে রিলিজ হয়। তো সেক্ষেত্রে তারা সবাই দেখে ফেলেছে। প্রথমে যারা দেখে তারা বুঝে যায় যে এটা লম্বা রেসের ঘোড়া না প্রথমেই মুখ থুবড়ে পড়বে। তো তারা দেখার পরেই তখনই তারা ডিসাইড করে ফেলে যে না, এর আরও কিছু পার্ট আনা যেতে পারে। আর একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আমরা প্রথমে কিন্তু বিহার চ্যাপ্টার দেখেছি আর এটা বেঙ্গল চ্যাপ্টার। আরও অন্যান্য রাজ্যের কেস নিয়ে আরও কিছু বানাবে নীরজ পান্ডে, এরকম একটা ইন্টারভিউ থেকে আমরা শুনেছি। তো সেক্ষেত্রে একটা ক্রস ওভার হওয়ার চান্সেস রয়েছে। তো যখন তারা দেখছে এটা ভালো একটা কোয়ালিটির আউটপুট এসছে, তারা চাইবে এর আরও কিছু পার্ট বানাতে কিংবা ক্রস ওভার করতে অন্য কোনো স্টেটের যে কেস স্টাডি তারা করবে বা যে প্রজেক্টটা করবে তার ওপর, তার সঙ্গে। এই সমস্ত ঘটনার মাধ্যমে আমরা মোটামুটি বুঝতে পারছি যে নেক্সট অন নেটফ্লিক্স এটা শুধুমাত্র একটা টেক্সট না, বা শুধুমাত্র এখানে খাকি বেঙ্গল চ্যাপ্টার টু এরই অ্যানাউন্সমেন্ট হবে এটা না, এর সঙ্গে এর নেপথ্যে আরও অনেক কিছু রয়েছে যেটা আমি একটু আগে আপনাদের বললাম। বুম্বাদা এবং জিতের একটা হিউজ ফ্যান বেস রয়েছে, যারা মেকার্স তারা ভালো করেই জানে, নইলে এত কোটি টাকার একটা বাজেট এদের জন্য লাগাতো না। অবশ্যই নেটফ্লিক্স একটা বড় প্ল্যাটফর্ম, সেখানে পয়সা নিয়ে কোনো মানে ব্যাপারই না যে আমাদের এখানে বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রি বা আমাদের এখানে টাকা তোলাটা নিয়ে স্ট্রাগল করতে হবে, এরকম কোনো ব্যাপার না তাদের কাছে। কিন্তু তা হলেও যে হিরোদের পিছনে কেউ কখনো এত টাকা লাগায়নি যে বাজেট রিকভার হবে কি না, সেই হিরোদের পিছনে নেটফ্লিক্সের মতো একটা প্ল্যাটফর্ম এতটা টাকা ইনভেস্ট করছে, এটা কিন্তু ইয়ার্কির কথা না। আর এটাও আমরা অস্বীকার করতে পারি না, এরপরে যদি আরও কিছু পার্ট আসে বা কিছু প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট হয় এই তেসরা ফেব্রুয়ারি, আমাদের অবাক হতে হবে বা অবাক হওয়ার মতো কিছু আছে, অবাক হওয়ার কিচ্ছু নেই। কারণ এদেরকে নিয়ে যদি এখানেও ইনভেস্ট করতে পারে, পরবর্তী বেশ কিছু প্রজেক্টেও তারা ভালোভাবে ইনভেস্ট করতে পারবে। আর যে কথাটা আমি বললাম যে আউটপুটটা কেমন হয়েছে তারা প্রথমে দেখে, দেখে তারা বুঝে যায় এটা লম্বা রেসের ঘোড়া নাকি মুখ থুবড়ে পড়বে। তো এখানে আউটপুটটা সেরকম লেভেলেরই হয়েছে, তাই এখানে একটা অ্যানাউন্সমেন্টের কথা বলা হচ্ছে। অবশ্যই যারা এই কথাটা বলছেন যে খাকি বেঙ্গল চ্যাপ্টার টু এর অ্যানাউন্সমেন্ট হবে, অবশ্যই বাংলার দুই মহারথী এখানে কাজ করছে, বড় নাম, তাদের একটা হিউজ ফ্যান বেস রয়েছে। তাছাড়া জেনারেল অডিয়েন্সও চায় প্রসেনজিৎ এবং জিৎ একসাথে কাজ করুক। হয়তো বাংলায় হচ্ছে না, কিন্তু হিন্দিতে তো হচ্ছে, সেটা দেখার জন্য একটা এক্সাইটমেন্ট তো আমাদের এখানে জেনারেল অডিয়েন্সের মধ্যে রয়েছে।
সেটাকে মাথায় রেখে তাদের যে হিউজ ফ্যান বেস, তাদের জন্য যে ক্রেজ, সেটাকে মাথায় রেখে যদি মেকার্সরা পরবর্তী কিছু পদক্ষেপ নেয় অন্য প্রজেক্টের জন্য বা এই প্রজেক্টের আর কিছু পার্ট বানানোর জন্য বা কোনো প্রজেক্টের সঙ্গে ক্রস ওভার করার জন্যে, তো এতে অবাক হওয়ার কিচ্ছু নেই। তো নেক্সট অন নেটফ্লিক্স এ কথাটার মানে কিন্তু অনেকখানি দাঁড়ায় এর ভিত্তিতে। আর আমরা বড় বড় ওটিটি প্ল্যাটফর্ম বা সিরিজের ক্ষেত্রে দেখি তাদের লাইন আপ একসাথে ঘোষণা করে দেওয়া হয়, অনেক ক্ষেত্রে করে দেওয়া হয়। ইভেন বাংলাতেও এসভিএফে তাদের মুভির লাইন আপও এইভাবে ঘোষণা করে, বছরের কী কী তাদের লাইন আপ আছে। তো এরকম অনেক প্রোডাকশন হাউস সাউথেও আছে, তারা এই একই ফর্মুলা ইউজ করে। তো এক্ষেত্রেও নেটফ্লিক্স ব্যতিক্রম না, তারাও আমার মনে হয় বুম্বাদা এবং জিতকে নিয়ে একসাথে হোক কিংবা সেপারেটলি তারা কিছু প্রজেক্টে কাজ করবে। তাই হয়তো এই ঘোষণাটা আমরা পাচ্ছি বা এই যে লেখাটা দেখতে পাচ্ছি হেডলাইনে যে এমন কিছু আসছে, আমরা সেটা আশা করিনি এই তেসরা ফেব্রুয়ারি। তাই আমার মনে হয় সবথেকে বড় একটা আপডেট আসবে, বিশেষ করে বুম্বাদার ফ্যানের জন্য এবং জিতের ফ্যানের জন্য, সর্বোপরি বাংলা সিনেমার অডিয়েন্সের জন্য। অবশ্যই এটা হিন্দিতে হচ্ছে, কিন্তু আমরা সবসময় চেয়েছি বুম্বাদা এবং জিৎ একসাথে কাজ করুক, আমরা একসাথে তাকে স্ক্রিন শেয়ার করতে দেখি তাদেরকে। তো সেই জিনিসটা সত্যি হচ্ছে যখন, অবশ্যই তার সঙ্গে আরও কিছু হয়তো আমরা তেসরা ফেব্রুয়ারি পেতে চলেছি। এটা আমার ব্যক্তিগতভাবে অ্যানালাইজ, আমার মনে হয় এই ঘটনাটা ঘটতে পারে। এবার আপনাদের কি মনে হয় অবশ্যই এটা কমেন্ট করে জানাতে পারেন। বাংলার দুই মহারথী একসাথে কাজ করছে, সমস্ত কিছু কমপ্লিট, ডাবিংও লাস্ট শেষ হয়েছে, সেই কিছু ক্লিপ বা ইমেজ আপনারা দেখেছেন, তো সোশ্যাল মিডিয়াতে তো ছেয়ে গেছে, ফ্যানদের মধ্যে এখন মানে হাহাকার মেচে গেছে যে কবে আমরা স্ক্রিনে দেখব, কবে স্ক্রিনে দেখব। তো সেই জিনিসটা তো রয়েছেই, আর সেটাকে মাথায় রেখে মেকার্সরা যদি পরবর্তী কোনো স্টেপ নেয় সেখানে অবাক হওয়ার কিছু নেই, যেটা আমি বললাম। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। একটা বড় আপডেট আসতে চলেছে আগামীকাল, তো এটা নিয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।